আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ২ ডিমের পারফেক্ট একটি অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপি।
সব
সব উপকরণের পারফেক্ট মাপসহ রেসিপিটা একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি একটা চালনিতে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, এজন্য দেখাতে পারিনি। এরপর এখানে হাফ কাপ ময়দার জন্য হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, সাথে দিয়েছি ১ চিমটি পরিমাণ লবণ।
আর
এবারে সব শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিব, এতে করে যদি কোনো লাম্পস থাকে সেগুলো চলে যাবে।
এ
সবকিছু ভালো করে চেলে নেওয়া হয়ে গেলে এবার একটা স্পাচুলা দিয়ে আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। ডিমগুলো ফ্রিজে থাকলে অবশ্যই নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি ডিমের ফোম তৈরি করে নিব। কুসুমগুলো আলাদা করেও ডিমের ফোম তৈরি করা যায়, আবার এভাবেও কিন্তু তৈরি করা যায়।
আমার কাছে এভাবেই সহজ মনে হয়, তাই এভাবেই করছি।
আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও ডিমের ফোমটা তৈরি করা যাবে। সেই ক্ষেত্রে ডিমের কুসুমগুলো আলাদা করে নিতে হবে আর সময়টা একটু বেশি লাগবে। 10 থেকে 15 সেকেন্ডের মতো ডিমগুলো একটু বিট করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার চিনিগুলোকে অল্প অল্প করে দিব আর বিট করে নিব। চিনিগুলোকে আমি 2-3 বারের মতো দিব আর লো স্পিডে বিট করে একদম চিনিগুলো গলিয়ে নিব। প্রথমবার যে চিনিটা দিয়েছি সেটা গলে যাওয়ার পর আবারও চিনি দিয়ে দিব। এভাবে করে কয়েকবারে চিনিটা অ্যাড করতে হবে। আমি দুইবারে দিয়ে দিচ্ছি। চিনিগুলো গলে গিয়েছে আর ডিমের ফোমটাও কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর এই কাজটা করতে আমার প্রায় 7-8 মিনিটের মতো সময় লেগেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন। এটা দিলে খুব সুন্দর একটা অরেঞ্জ ফ্লেভার পাওয়া যায় আর খুব সুন্দর একটা অরেঞ্জ কালার চলে আসে। দিয়ে দেওয়ার পর আবারও কয়েক সেকেন্ড বিট করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো দুইবারে মিশাবো, তাই অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। এবার বিটারের কাঁটাটা দিয়ে আলতো হাতে মিশাতে হবে, খুব স্পিডে মিশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে আর কেকটাও স্পঞ্জ হবে না। মিশানো হয়ে গিয়েছে। এবার বাকি ময়দার মিশ্রণটাও দিয়ে দিব। ঠিক একইভাবে বিটারের কাঁটাটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, উল্টাপাল্টা ঘোরানো যাবে না, তাহলেও কিন্তু ডিমের ফোমটা বসে যায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরকম ফোমি টাইপেরই কিন্তু একটা ব্যাটার হবে স্পঞ্জ কেকের জন্য। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিলে কেকটা খেতে অনেক ময়েস্ট লাগে, তবে স্পঞ্জ কেকে কিন্তু তেল দেওয়া বাধ্যতামূলক না, দিলেও হয় আবার না দিলেও হয়। এবার আবারও আলতো হাতে একটু মিশিয়ে নিব। কেক তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু এখন একদমই রেডি। কেকটা বেক করার জন্য এখানে আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে এর মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি।
এবার নিচের অংশে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিব। মোল্ডের চারপাশে তেল ব্রাশ করা যাবে না, তাহলে কেকটা চুপসে যাবে। এবার সম্পূর্ণ কেকের ব্যাটারটা কেকের মোল্ডের ভিতরে ঢেলে দিচ্ছি।
এবার মোল্ডটাকে ধরে একটু ট্যাপ করে দিব, এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে।
কেকটাকে আমি ওভেনে বেক করব, তার জন্য একটা ফ্রি হিটেড ওভেনে আমি কেকের মোল্ডটা দিয়ে দিচ্ছি। এবার 170 ডিগ্রি তাপমাত্রায় আমি কেকটাকে বেক করব 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর, এখন কিন্তু কেকটা একদমই হয়ে গিয়েছে। কেকটাকে আমি ওভেন থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এবার ডিমোল্ড করে নিব।
এবার একটা ব্রেড নাইফ দিয়ে মোল্ডের চারপাশ থেকে কেকটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এবার কেকটাকে আমি দুইটা ভাগে স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন ভিতর থেকেও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আশা করছি কেকটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।